আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম আরবি টু Bangla ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব কিভাবে আমরা বেসিক আরবি ভাষায় খুব সহজে শিখতে পারবো সেই বিষয় সম্পর্কে। আপনি যদি বেসিক আরবি ভাষা শব্দের অর্থ যদি আপনার আয়ত্ত থাকে, তাহলে আপনি দ্রুত এবং ফাস্ট আরবিতে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই টিউটোরিয়ালটি তৈরি করা হয়েছে মূলত নতুনদের জন্য, বিশেষ করে যারা আরবিক অঞ্চলে আছেন এবং যারা এখনও আরবি ভাষা কথা বলতে পারেন না বা বাধাপ্রাপ্ত হচ্ছেন তাদের জন্য। তো ভিউয়ার্স, একজন নতুন শিক্ষার্থী হিসেবে যে বিষয়গুলো আপনাকে প্রথমে জানতে হবে তা হলো শব্দের অর্থ। আপনাকে যদি নতুন নতুন শব্দের অর্থ যদি আপনার আয়ত্ত থাকে এবং যে বিষয়গুলো আমরা প্রায়শই কথা বলার মাধ্যমে ব্যবহার করে থাকি সেই সকল শব্দের অর্থগুলো যদি আপনার জানা থাকে বা যে শব্দগুলো আমরা সবসময় কাজে ব্যবহার করে থাকি, যদি এমন ধরনের শব্দের অর্থ যদি আপনার আয়ত্ত থাকে, তাহলে আপনিও খুব সহজে বাংলার মতোই আরবিতেও কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন না এবার জেনে নেওয়া যাক আমাদের আজকের কালেকশান, যা আপনার জন্য এক চমকপ্রদ বিষয় রয়েছে। আপনিও বাংলার মতোই আরবি বলতে পারবেন। যেমন বালতি, বালতি এটা হবে সতল, সতল অর্থ হলো বালতি। পলিথিন ব্যাগ এটা হবে কিস, কিস অর্থ হলো পলিথিন ব্যাগ। বস্তা এটা হবে খাইসা, খাইসা অর্থ হলো বস্তা। টিস্যু এটা হবে মেন্দিল, মেন্দিল অর্থ হলো টিস্যু। প্যাম্পাস এটা হবে হাপাদা, হাপাদা অর্থ হলো প্যাম্পাস। জিরা এটা হবে কামু, কামু অর্থ হলো জিরা। চাল এটা হবে আয়েস, আয়েস অর্থ হলো চাল। লবণ মিলা, মিলা অর্থ হলো লবণ। চিনি এটা হবে সুক্কার, সুক্কার অর্থ হলো চিনি।
আটা তাহিন। তাহিন শব্দের অর্থ হলো আটা। সাঁতার, এটা হবে সিবাহা। সিবাহা অর্থ হলো সাঁতার। কারি, এটা হবে সালুন। সালুন শব্দের অর্থ হলো কারি। খাদ্য বা খাবার, এটা হবে তয়াম। তয়াম অর্থ হলো খাদ্য বা খাবার। ফাইল, এটা হবে মিলাফ। মিলাফ অর্থ হলো ফাইল। পাপ জাম্বু। জাম্বু অর্থ হলো পাপ। মেশিন মাক্কিনা। মাক্কিনা শব্দের অর্থ হলো মেশিন। খিচুড়ি, এটা হবে খালিতুন। খালিতুন অর্থ হলো খিচুড়ি। অমুসলিম, এটা হবে গায়রে মুসলিম। গায়রে মুসলিম অর্থ হলো অমুসলিম। সামনে গিদ্দাম। গিদ্দাম মিন সামনে। কাছে গেরিব। গেরিব অর্থ হলো কাছে। সস্তা বা কম দাম, এটাকে বলা হয় রাখিস। ধনী গানি। নাস্তা, এটাকে বলা হয় বিয়োগ। মুরগি দিজাজ। দিজাজ অর্থ হলো মুরগি। হাঁড়ি পাতিল, এটা হবে গিদর। গিদর অর্থ হলো হাঁড়ি পাতিল। গাতা, এটা হবে ঢাকনা। ঢাকনা অর্থ হলো গাতা। বাটি, এটা হবে তাসা। তাসা অর্থ হলো বাটি।
চাকু চিক্কিন। চিক্কিন বা সিক্কিন দুটি শব্দের অর্থই চাকু অর্থে ব্যবহার করা হয়। চালাক, এটা হবে দাখি। দাখি অর্থ হলো চালাক। খাটো কাসির। কাসির শব্দের অর্থ হলো খাটো। পুলিশ সুরতা। সুরতা শব্দের অর্থ হলো পুলিশ। চোর আলিবাবা। চোরকে বলা হয় আলিবাবা। কাঁটা চামচ শাউকা। শাউকা অর্থ হলো কাঁটা চামচ। চুলা ফারান। ফারান শব্দের অর্থ হলো চুলা। শাক সবজি ক্ষুদার বা ক্ষুদ্রা অর্থ হলো শাক সবজি। লেটুস পাতা, এটাকে বলা হয় খাস। খাস খাস অর্থ হলো লেটুস পাতা। আলু বতাতা। বতাতা অর্থ হলো আলু। কুমড়া, এটাকে বলা হয় গ্যারা। গ্যারা অর্থ হলো কুমড়া। ঢেঁড়স, এটা হবে বামিয়া। বামিয়া অর্থ হলো ঢেঁড়স। মূলা, এটা হবে ফিজল বা ফিজিল অর্থ হলো মূলা। উঠাও শিল। শিল অর্থ হলো উঠাও। এখান থেকে বের হও ইতলা মিন হেনা। ইতলা মিন হেনা অর্থ হলো এখান থেকে বের হও। তুমি ভুল করেছো ইনতা সই গলদ। ইনতা সই গলদ অর্থ হলো তুমি ভুল করেছো। তুমি কখন অবসর ইনতা মিতাফাদি। ইনতা মিতাফাদি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করব এই টিউটোরিয়ালের মাধ্যমে বিশেষ করে যারা নতুন শিক্ষার্থী রয়েছেন তাদের অনেক নতুন শব্দের অর্থ জানা হয়েছে। তো ভিউয়ার্স, এরকম আরও নতুন নতুন শব্দ পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন আরও নতুন আপডেট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, খোদা হাফেজ।